হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি যেটি জাম্বো কনডম, সেটি এটা কিন্তু আপনাদের আজকে আপনি মেপে সুন্দরভাবে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন 100% original a quality medical silicone দিয়ে তৈরি, এ কোয়ালিটির হচ্ছে জাম্বো কনডম। এবং এটা কিন্তু সম্পূর্ণভাবে মেপে আপনার হচ্ছে লম্বায় কত অথবা হচ্ছে পেঁয়াজ দিয়ে কয় ইঞ্চি, দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি 5 ইঞ্চি হয়ে থাকে। এবং এটি কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটি ব্যবহার করার ফলে কিন্তু আপনার স্ত্রীর যে যৌন আকাঙ্ক্ষা সেটা কিন্তু অনেকাংশে বেড়ে যাবে এবং আপনার টাইমিং ডিউটি অনেকটা বেড়ে যাবে। এবং এটা সামনে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন 1 থেকে 1.5 ইঞ্চির মতো আপনার ভরাট থাকে। এটা আপনার পেনিস যদি মনে করেন 5 ইঞ্চি হয়, সামনে 1 ইঞ্চি এক্সট্রা থাকলে তাহলে কিন্তু 6 ইঞ্চি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা কিন্তু 100% কোয়ালিটি মেডিকেল সিলিকন দিয়ে তৈরি। এটা সামনেও কিন্তু 1 ইঞ্চি ভরাট থাকে এবং এটি ব্যবহারের ফলে বাংলাদেশের প্রায় 90% মানুষ হচ্ছে ভালো ফলাফল পাচ্ছে এবং তাদের যৌন তৃপ্তি অনেকাংশে পাচ্ছে। এবং এটার গায়ে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ড্রগ ড্রগ ভাব থাকে এবং এটা দিয়ে কিন্তু পেনিসটা ভরাই দিতে হয় এবং এপাশ দিয়ে কিন্তু আপনার টেস্টে ঢোকাই দিতে হয়। আপনার 100% অরিজিনাল যেটা সেটাই পাবেন। আর যদি এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এই প্রোডাক্টটার গায়ে দেখতেন ড্রগাটা একটা ভাইপ আছে, ব্যবহার করার ফলে আপনার ওই যে যৌন তৃপ্তি আছে এটা অনেকাংশে মিটে যায়।